কুম্ভ মেলার পরে ভারতের দ্বিতীয় বৃহত্তম মেলা হলো গঙ্গাসাগর মেলা, যা প্রতি বছর মকর সংক্রান্তির সময় হয়। লক্ষ লক্ষ ভক্ত এই দিন পবিত্র গঙ্গাসাগরে ডুব দেয়, বিশ্বাস করে এটি আত্মাকে শুদ্ধ করে পরিত্রাণ দেয়। কথায় আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এই গঙ্গাসাগর মেলা কি, কেনই বা এই তীর্থস্থান জীবনে একবার হলেও যাওয়া উচিত? বিষ্ণু পুরাণ অনুসারে রাজা সগর পৃথিবীর ওপর তার আধিপত্য প্রতিষ্ঠার জন্য অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। দেবতাদের রাজা ইন্দ্রদেব যজ্ঞের ফলাফলে ভীত হয়ে পড়েন এবং এই ঘোড়াটি চুরি করে পাতালে গভীর ধ্যানে মগ্ন ঋষি কপিলের কাছে ঘোড়াটি রেখে যান। রাজা সগর ষাট হাজার পুত্রকে ঘোড়াটি খুঁজে বার করার নির্দেশ দেন। অষ্টাদিগজের প্রদক্ষিণ করার সময় ঋষির কাছে দেখতে পেয়ে প্রচণ্ড হইচই করে। ধ্যানভঙ্গ হওয়ায় ঋষি ক্রুদ্ধ হয়। ক্রুদ্ধ ঋষি চোখ খুলে তাদের দিকে তাকালে তারা পুড়ে ছাই হয়ে যায়। রাজা সগরের পুত্র অংশুমান কপিল দেবের কাছে এসে ষাট হাজার পুত্রের প্রাণ ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানালেন। কপিল দেব বললেন, স্বর্গের নদী গঙ্গা নেমে এসে তাদের ভস্ম স্পর্শ করলে তবেই তারা প্রাণ ফিরে পাবেন। কয়েক জন্ম পরে রাজা সগরের বংশধর ভগীরথ মন্ত্রীর কাছে রাজত্বের দায়িত্ব অর্পণ করে হিমালয় তপস্যা করতে চলে যান। গুরু তীর্থরের উপদেশে তিনি হাজার বছর তপস্যা করে ষাট হাজার অভিশপ্ত পূর্বপুরুষদের পাপের প্রায়শ্চিত্ত করেন এবং কপিলমুনি অভিশাপ থেকে উদ্ধার করার জন্য দেবী গঙ্গাকে সন্তুষ্ট করার প্রয়াস করেন এবং গঙ্গা ভগীরথের তপস্যা সন্তুষ্ট হয়ে তাকে বলেন তিনি স্বর্গ থেকে মর্তে আসতে রাজি। তখন গঙ্গা দেবী ভগীরথকে বলেন যে তিনি যেন ভগবান শিবের কাছে প্রার্থনা করেন, কারণ গঙ্গা যখন মর্তে অবতরণ করবেন তখন তাকে ধারণ করার শক্তি শুধুমাত্র মহাদেবীরই রয়েছে। তখন ভগীরথ ভগবান শিবের তপস্যা আরম্ভ করেন ও ভগবান শিবকে গঙ্গা ধারণের জন্য প্রার্থনা করেন। তখন ভগবান শিব ভগীরথের প্রার্থনা শোনেন ও স্বর্গ থেকে পতিত গঙ্গা দেবীকে তার জটায় ধারণ করেন, নদী রূপে মর্তে বাহিত করেন। তারপর থেকেই মহাদেবের এক নাম হয় গঙ্গাধর, যিনি গঙ্গাকে ধারণ করে আছেন। রাজা ভগীরথ শঙ্খ বাজাতে বাজাতে গঙ্গাকে পথ চিনিয়ে নিয়ে মর্তে আসছিলেন। সেই সময় জহ্নুমুনি সমস্ত গঙ্গা জল খেয়ে ফেলেন। অবশেষে ভগীরথের প্রার্থনায় জহ্নুমুনি পুনরায় তার উদর ছেদন করে গঙ্গাকে বাহিত করেন। তাই গঙ্গাকে জহ্নুমুনির কন্যা বা জাহ্নবীও বলা হয়। গঙ্গার পবিত্র জলে সগর রাজা ষাট হাজার পুত্রের মুক্তি লাভ হয়। রাজা ভগীরথীর নাম অনুসারে গঙ্গার নাম হয় ভাগীরথী। গঙ্গার মূল প্রবাহের নাম ভাগীরথী, যদিও দেবপ্রয়াগে গঙ্গার নাম অলকানন্দা। রাজা সগরের নাম অনুসারে সমুদ্রের নাম হয় সাগর। সমুদ্র ও নদীর মধ্যবর্তী দ্বীপের নাম হয় সাগর দ্বীপ। গঙ্গার জলে রাজা সগরে ষাট হাজার পুত্রের আত্মার মুক্তি ঘটলেও গঙ্গার জলে কপিল মুনির আশ্রম ডুবে যায়। বছরের এই দিনে কপিল মুনির আশ্রম থেকে জল সরে যায়। তাই এই দিন লক্ষ লক্ষ ভক্ত, সন্ন্যাসী, সাধু পুত্র গঙ্গা জলে স্নান করে কপিল মুনির পুজো দেন।
এই পৌষ মাসের শেষ দিনে সূর্যদেব ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে। এই মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নান করলে সমস্ত পাপ ধ্বংস হয় এবং মোক্ষ লাভ হয়। জন্ম ও মৃত্যুর অনন্ত চক্র থেকে মুক্তি অর্থাৎ মোক্ষ লাভ হয়।